এখন গোসল করার নিয়ম কি? অনেকে গোসল করার তরিকা জানেন না। গোসল করার নিয়ম হলো, আমরা এমনি একটা গোসল হলো স্বাভাবিক গোসল, যেমন শুক্রবারে গোসল করছি আমরা, অনেকে আজকে প্রায় মানুষ গোসল করে আসেন শুক্রবারে। আবার আরেকটা গোসল হলো যখন ফরজ হয়। তো ফরজ গোসলের সময় প্রথম কাজ হলো আপনার কাপড়ে এবং শরীরে যে নাপাক লেগেছে সেটা ধৌত করা, এটা হলো এক নম্বর কাজ। ধৌত করার পর আপনার দ্বিতীয় কাজ হবে যে অজু করা, ভালোভাবে অজু করা। অজু করার সময় আপনি উত্তম রূপে গড়গড়া সহ কুলি করবেন এবং নাকের মধ্যে পানি দিবেন। উত্তম রূপে, যদি রোজা না থাকে আর উত্তম রূপে গড়গড়ার সাথে কুলি করবেন এবং নাকের মধ্যে পানি দিবেন। এমনভাবে পানি দিবেন যেমন নাকের এখানে নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছে। অনেকে পানি নিয়ে ছিটা মারে, শুধু নাক উপরে পানি পড়ে, ভিতরে যায় না। এই যে নাকের এখানে একটা নরম হাড্ডি আছে, এখানে পর্যন্ত পানি পৌঁছতে হবে। তো পৌঁছানোর সহজ নিয়ম হলো আপনি হাতের কোষের মধ্যে পানি নেবেন, পানি নিয়ে এই কোষের মধ্যে পানি যখন নেবেন সেখানে নাকটা ডুবাই দিবেন, ডুবাইতে হালকা করে শ্বাস টানবেন, তখন অটোমেটিক আপনার পানি নাকের নরম জায়গা পর্যন্ত পৌঁছে যাবে। তারপর বাম হাতের বৃদ্ধ আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে ভিতরে পরিষ্কার করে ফেলবেন। অনেক সময় নাকের মধ্যে আমাদের ময়লা জমে শক্ত হয়ে যায়, শক্ত হওয়ার কারণে সেখানে পানি পৌঁছে নেই। আপনি এমনি পানি ছিটা মারছেন, ওই শক্ত নাকের ময়লার কারণে নাকের নরম জায়গার মধ্যে পানি না পৌঁছার কারণে আপনার গোসল, ফরজ গোসলের যদি এক চুল পরিমাণও শুকনা থাকে, আপনার ফরজ গোসল আদায় হচ্ছে না, আপনি নাপাকি থেকে যাচ্ছেন। এখন এই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, মূলত আপনি নাপাক অবস্থায় নামাজ পড়তেছেন। সেজন্য অনেক সময় ইমাম সাহেবের কেরাতে ভুল হয়, নামাজে ভুল হয়। এর কারণ হিসেবে বলা হয়েছে যে মুসল্লিদের মধ্যে কারো যদি নাপাক থাকে, এখন যদি জিজ্ঞেস করে, না হুজুর আমি তো গোসল করে আসছি, তা আপনি যদি টর্চ লাইট দিয়ে দেখেন, দেখবেন তার নাকের ভিতর সব ময়লা, শক্ত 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 ময়লা। ভালো করে নাক পরিষ্কার করে নাই গোসল করার সময়। অজু করার সময়ও নাক পরিষ্কার করতে হবে। এমনকি মানুষ যখন ঘুমায়, আল্লাহর পেয়ারা হাবিব বলছেন, এই নাকের ভিতরে নাকি শয়তান অবস্থান করে। সেজন্য অজু গোসল করার সময় আমাদের কুলি করা, নাকে পানি দেওয়া, নাক পরিষ্কার করা, এদিকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে 2 নম্বর কাজ হলো আমাদের পরিপূর্ণভাবে উত্তম রূপে অজু করা। এরপর 3 নম্বর কাজ হলো সারা শরীরে মলে মলে একদম প্রথমে একবার পানি দিয়ে সারা শরীর আপনি মলবেন। যেখানে যেখানে ছিদ্র আছে, যেমন নাভি আছে, নাভির ভিতরে আপনার আঙ্গুল দিয়ে পানি পৌঁছিয়ে দিবেন। কানের ভিতর আপনি ঝর্ণা ছেড়ে দিলেন, আপনার কানের ভিতর পানি পৌঁছতেছে না। কানে পানি পৌঁছানো যায়, এটা পানি ভিতরে ঢুকে না। নাক দিয়ে পানি আপনার হলকে চলে আসে, কিন্তু কান দিয়ে যদি কানের ভিতর আপনি পানি দেন, এটা আবার বের হয়ে যাবে। সেজন্য হাতের কোষে পানি নিয়ে আপনি কানের ভিতর পানি মারবেন, যাতে কানের যেই পেঁচটা আছে ওইখানে পানি পৌঁছে যায়। অধিকাংশ মানুষ গোসল করার সময় কানের মধ্যে পানি দেয় না।
দ্বিতীয়ত, যারা বসে গোসল করেন তারা যখন বসে তখন তার হাঁটুর নিচে এখানে যে ভাঁজ পড়ে, হাঁটুর নিচ দিকে যে ভাঁজ, সেখানেও দেখবেন যে শুকনা থেকে গেছে। আপনি মগ দিয়ে গোসল করলেন, বগলের নিচে পানি পৌঁছে নেই, সেখানে পানি পৌঁছাইতে হবে। নাকের ভিতর পানি পৌঁছাইতে হবে, কানের ভিতর পানি পৌঁছাইতে হবে। কানের মধ্যে আপনি পানি নিয়ে মারবেন, ভিতরে ভিতরে যাক, তা আবার বের হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তারপর নাভির ভিতর আপনি যদি এমনি পানি ঢেলে দেন, নাভির ছিদ্রের ভিতর তো পানি পৌঁছতেছে না, সেখানেও পানি পৌঁছাইতে হবে। তাইলে আপনার পরিপূর্ণ গোসল, ফরজ গোসল আদায় হচ্ছে। এবং সব শেষে গিয়ে আপনি অজুর সময় কিন্তু পা ধুবেন না। গোসলের নিয়ম হলো অজুর সময় পা না ধুয়ে অন্যান্য অঙ্গ ধোয়ার পর সারা শরীরে পানি পৌঁছাবেন এবং সব শেষে গিয়ে পা ধুবেন। এটাই হলো গোসলের পরিপূর্ণ নিয়ম।